এবার আসেন আজান শোনার আবদার করতেছে, দেখি পারি কিনা, আল্লাহ জানে। ও মাইকোলা ভাই, মাইকের সাউন্ডটা একটু সামান্য রিভাব দাও, আর সামান্য বোঝোই তো কি করা লাগে নাকি, মাইকেলাই তো গগাচ্ছে বেশি। আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। তবে আজান শুনে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন। আগের মতন না হলে মাফ করে দিয়েন, গালি টালি দিয়ে না। বা রেডিও খুলে কারি মোহাম্মদ ওবেদুল্লাহ হুজুর কত সুন্দর মায়াবী কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো,
খুব সুন্দর।
আর দরকার নাই।
না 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 না, আছে এমন এক কলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কোট থেকে কোন পাগলা মৌলবি আসলো রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। আচ্ছা দেখ আর না, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, আসলে এটা বাংলাদেশের আজান। মক্কা আর মদিনারটা আলাদা। মক্কাতে যখন দেয় তখন মসজিদে হারাম মক্কাতুল মুকাররমায় একটু মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো মক্কা। আর মদিনায় যখন দেয়, মদিনায় আর একটু নরম কণ্ঠে, চিকন কণ্ঠে বলে। বলবো বাড়ি যাবেন না? এ কোন তবারক আছে নাকি? আয় সভ্য না। আমি কই তবারক আছে নাকি? কয় না আপনি আছেন, পোলাও দিয়ে আবার কি করবো? কি মায়া কণ্ঠ, মায়াবী কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে আজান শুনে এবং আজান দেওয়া এবং আজান এটাকে সাড়া দিয়ে নামাজ কায়েম করার তৌফিক দান করেন। তবে এগুলো হলো সুরের আজান, আর সুন্নতি আজান হলো, নুরানি আজান হলো আমাদের এই যে জামিল মাদ্রাসায় দেওয়া হয়, এবং আমাকেও আমার ওস্তাদ আমাকে শিখাইছেন সুন্নতি আজান, যেটা সুন্নতি। কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এটাকে কাটিং করে দিবেন না। শুদ্ধ আজান অশুদ্ধ আজান দুইটাকে এক করে দিবেন। আর যদি কাটিং করে দেন তাহলে কাল হাসরের ময়দান এবং দুনিয়ার জমিনে এটার তো বেজ্জিত হবেন হবেনই, আখেরাতেও আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। জনগণকে সঠিক মেসেজটা দিবেন যে কোনটা শুদ্ধ আজান কোনটা অশুদ্ধ আজান, তাই না? দেখবেন আজান দেয় হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান দিলে কেবা ঘুম ভাঙবে? কথা কয় না, ঘুম আরো আসবে। আজান দিতে হবে মুজাহিদের মতো, ইসলামের দাওয়াত দিতে হবে শুদ্ধভাবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ঘুম ভাঙবে না? এবার দোয়া হয়ে যাবে। যে যেখানে আছেন, আমি তো বুঝছি শরীরের মধ্যে আবার একটা জোশ পয়দা হয়েছে যে হুজুর যদি আরো আধা ঘন্টা থাকে তো আরো আধা ঘন্টা শুনবো। না থাক, আল্লাহ কবুল করুন।
হাইয়া আলাল ফালাটা শেষ করতে
ওরে বাপ রে বাপ, সভাপতিও দিয়ে মুদে গেছে বা। সভাপতি কয় হাই আলাল ফলাটা শেষ করেন। হাইয়া আলাল ফালাহ।
এই সামনে আসো।
হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم। অজগুবি না বুঝা কয় এটা ভুল। الصلاة خير من النوم, এটা হলো শুদ্ধ। আর অজগুবি না বুঝে মানে যা কয় তাই সুর দিয়া কয়। ওই নোয়াখালী থেকে এক হুজুর এসছে, মৌলবি কারি, ওর কাছে যা কয়া লাগবে কারিয়ানা সুরি। তো সাত বেটার এক বেটা একদিন পানি পড়ছে, তখন ছাত্র একটা দেখছে পানির ডুবা মরিচ্ছে। এখন ওই যে কারি সাহেব হুজুরের কাছে কইছে যে যা কবু কারিয়ানা শুরু করবো। ওই যা করছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাহ। হুজুর এখন উত্তর দিছে ওয়া আলাইকুমুস সালাম। এবারে চ্যাংড়া আবার কইতেছে হুজুর হুজুর কয় কি? হুজুর আপনার কয়টা বেটা? আমার 7 বেটা। হুজুর 7 বেটার মধ্যে কোন বেটা জানি পানিতে পড়ে গেছে। হুজুর এতক্ষণ কয় হারামি পানি, এটাও কারিয়ানা সুরে কল। হুজুর আমার দোষ কি, আপনি তো করছেন যা করবো কারিয়ানা সুরে করবো। তো সব জায়গায় কারিয়ানা সুরে যাওয়া লাগে না, বুঝে শুনে টান দেওয়া লাগে। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকের এই সিরাত মাহফিলে এটাও একটা শিক্ষা হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরেকটা কথা বলে দিই, যারা কবরের আযাব থেকে মুক্তি পেতে চান, মরণের সময় ঈমান নিয়ে মরতে চান, আজানের জবাব দিবেন, একামতের জবাব দিবেন। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সর্বশেষ অনুরোধ করে বলবো ভাইয়া, যারা অনর্থক দাঁড়িয়ে আছে, বসে থেকে দোয়া করা আদব। যদি বসার জায়গা না থেকে আপনি দাঁড়িয়ে থেকে দোয়া করবেন, সমস্যা নেই। মেহেরবানি করে দোয়া না করে কেউ যাবেন না বাবা, কেউ যাবেন না। আমার দিল মাশাআল্লাহ, আপনাদের আচরণ খুব ভালো লাগলো। আসলে ওলামায়ে কেরামরা যেখানে থাকে সেখানে আলাদা একটা রহমত বরকত থাকে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। এইচ এম মেহেদী হাসান সিদ্দিকী প্রমাণ করে দিছে, খালি উনি পরের বাইত খায় না, ওর মাধ্যমে মৌলবীদেরকে উনিও খাওয়ায়, কথা কয় না, ঠিক আছে না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আচ্ছা থাক ভাইরা আমার, আমার বন্ধুগণ, সর্বশেষ মোনাজাতের আগে আপনাদের কাছে একটা দাওয়াত দিতে চাই। আপনারা জানেন, এ ভাইয়া আমার দিক তাকান, মিডিয়ার ভাইরা যদি এটা রেকর্ড করতে পারেন এটা ভালো হবে, উম্মতের জন্য কল্যাণ হবে। আমরা সবাই চাই মরার আগ পর্যন্ত এই তিনটা সম্পদ। বলবো কোন তিনটা সম্পদ? সিরাত মাহফিল থেকে আমলের নিয়তে কথাগুলো শুনে যান, শিখে যান, হৃদয়ে গেঁথে নেন। আমরা সবাই এই তিনটা সম্পদ চাই। নাম্বার 1, যতদিন বাঁচবো ততদিন মরার আগ পর্যন্ত রোগমুক্ত জীবন চাই, কথা কন ঠিক কিনা? নাম্বার 2, যতদিন বাঁচবো টাকা পয়সা কম থাকার বেশি থাক, কোনোদিন যেন কারো কাছে হাত পাততে না হয়, অভাব যেন না আসে, অভাবমুক্ত জীবন চাই, ঠিক কিনা? নাম্বার 3, মুসলমান হিসাবে আমাদের সর্বশেষ চাওয়া পাওয়া হলো যেদিন মারা যাব কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মরতে চাই, ঠিক কিনা বলেন? এই তিনটা সম্পদ কে কে চান ভাইয়া, কলিজার ভাইরা আমার বাবারা একটু দেখান তো আল্লাহকে হাত, দুইটা হাত, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। হাত নামান। তাইলে আমার সাথে একটু বলেন, আমি বলবো আপনারাও বলবেন।
আলেমের ছাত্র হিসেবে আমরা সবাই আলেমের ছাত্র হয়ে বলি, বলেন ইয়া আল্লাহ। হয় না, হয় নাই? বলেন ইয়া আল্লাহ। মায়া করে ডাক দেন, বলেন ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন। সবাই কিন্তু বলতেছেন না, বলেন না ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইয়া আল্লাহ, ইমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। জোরে কোন আমিন। এই তিনটা সম্পদ আপনি পাবেন কোন আমল করলে, ওইটা জানা দরকার আছে না? জোরে কোন আছে না? ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত হলো 17টা। বলেন কয়টা? আবার কোন কয়টা? এর মধ্যে 4 নম্বর একটা সুন্নত আছে, ওইটা পালন করলেই এই তিনটা সম্পদ পাবেন। আমি কি সেটা বলবো? সে 4 নম্বর সুন্নত হলো খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। বুঝে থাকলে বলেন তো বাপ, কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? আবার একটু বলেন কয় হাত? একটু দেখান, দেখান বাবা, দেখান না। কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে হাত নামান। আল্লাহ রসুল বলছেন আমার যে উম্মতের নর নারীরা এই সুন্নত পালন করবে, আল্লাহ পাক তাদেরকে মরণ পর্যন্ত জটিল কঠিন মহামারী, ক্যান্সার, মরণব্যাধি, ক্যান্সার, ভাইরাস রোগ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ কয়। এবং দ্বিতীয় নম্বর ফায়দা হলো তাদের যদি ঋণ থেকে থাকে আল্লাহ পাক গায়েবী নুসরত দ্বারা তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। 3 নম্বর হলো মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করবে। তাহলে বাবারা ভাইরা, আজকে থেকে কি ওয়াদা করা যায় আমি ইনশাল্লাহ এই আমলটা করব, এই সুন্নতটা পালন করব, আমি নিজে পালন করব, বাচ্চাদেরকে শিক্ষা দিব, বন্ধুদের কাছে তবলিগ করব, যেখানেই সুযোগ পাবো এই দাওয়াতটা পৌঁছায় দিব ইনশাআল্লাহ। কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন, খানা খাওয়ার আগে এবং পরে। এইরকম সহস্রাধিক সুন্নত আমি আমার এই কিতাবের মধ্যে লিখে দিয়েছি।